মিথিলার ছবি আমি দেখেছি, ওর প্রতি আমার অনেক আদর, অনেক ভালোবাসা রইল।
কথা বলবো, আপনার কোন কফিটা পছন্দ? আর সাদিয়া ইসলাম মৌকে যদি কোনো কফির সাথে তুলনা করা হয় তাহলে কোন নামটা দেবেন?
কোন নাম দিবে? sadia islam mou। আসলে আহ, আগে তো চা খেতে ভালোবাসতাম, কিন্তু কফির গন্ধটা আমার ছোটবেলা থেকেই খুব প্রিয়। আম, আগে যাও একটু দুধ কফি খেতাম, লাটে টাটে খেতাম, কিন্তু আজকাল বেশ কয়েক বছর ধরে ব্ল্যাক আমেরিকানোই পছন্দ করি। আমার সাথে তুলনা করলে গায়ের রঙের সাথে ব্ল্যাক কফি বোধহয় ভালো যাবে।
আপু, আপনাকে সর্বশেষ আমরা মিডিয়ার কাজে নতুন করে ইয়ে বিচার করতে দেখেছি এবং সেটার রায় হয়ে গেল রিসেন্টলি। এই যে একটা আবার ফিরে আসা নস্টালজিয়া, এটা নিয়ে প্লিজ একটু বলেন।
আমি আসলে নতুন কুড়ির শিল্পী আমি নই, তবে আমি ছোটবেলায় আমরা দেখেছি আহ, নতুন কুড়ি অবশ্যই ওই গানটা আমাদের বাজার সাথে সাথে আমরাও ছোটবেলায় চলে গেছি। খুব ভালো লেগেছে যে জিনিসটা আবার শুরু হয়েছে এবং অনেক বাচ্চা আমরা পেয়েছি গানে, নাচে, অভিনয়ে, কবিতা আবৃত্তিতে, অনেক কিছু।
বাচ্চাদের কি সম্ভাবনা কেমন দেখলেন, মানে আপনাদের লেগেসি কি ধরতে পারবে ওরা?
অনেক ভালো ভালো ছেলেমেয়েরা এসছে এবং অবশ্যই আমাদের লেগেসি কেন, ওরা আরো অনেক দূরে যাবে ইনশাল্লাহ, অনেক বড় হবে। শুনেছি না, মিথিলার ছবি আমি দেখেছি, ওর প্রতি আমার অনেক আদর, অনেক ভালোবাসা রইল। ও যে পর্যন্ত গেছে সেটাই অনেক বড় ব্যাপার এবং আমি মনে করি যে ও কিছু না হলেও আমার মনে হয় যেই জায়গায় গেছে এটাও আমাদের জন্য অনেক বড় পাওয়া। মিথিলার জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, আদর। বিউটি পেজেন্ট আমাদের সময় ছিল না, আর আমি কখনোই নিজেকে সুন্দর মনে করিনি বলে আমি ওই পর্যন্ত যাইনি। তবে প্রত্যেকটা জিনিসই আমাদের দেশে এরকম যেগুলো হচ্ছে প্রত্যেকটা জিনিসই খুব পজিটিভ। বিউটি পেজেন্ট হোক আর ট্যালেন্ট হান্ট হোক আর যেটাই হোক, প্রতিটাই খুব পজিটিভ দিক সুন্দর করে যেন উপস্থাপন করতে পারে, ভালো ভালো ছেলেমেয়েরা যেন আসে, ভালো ভালো পরিবার থেকে যেন আমরা ভালো শিল্পী পাই, এটাই আমার। অনেক পরিচালক আছে যাদের সাথে আমি কাজ করিনি, আহ, কারণ আমি আসলে আম, বেশিরভাগ তো অ্যাডে কাজ করেছি। তো অ্যাডেও যে এখন যারা সবাই যারা ভালো করছে সবার সাথে যে আমার কাজ হয়েছে তা না। আম, নাটকেও অনেক ডিরেক্টর আছেন যারা অনেক ভালো কাজ করেন, অনেকের সাথে আমার কাজ করা হয়নি। তারা যখন যোগ্য মনে করবেন আমাকে ডাকলে আমি অবশ্যই কাজ করব।
কখনো সিনেমা করতে ইচ্ছা হয় নাই বা সিনেমাতে ওইভাবে আপনাকে
না, ইচ্ছে হয়নি ঠিক তা না, আসলে যখন অফার হয়েছিল তখন করা হয়ে ওঠেনি, তখন ছিল না, এখন আছে।
বা আগে
এখন যদি সবকিছু সমন্বয় হয় হবে, হয়তো কর- করতেও পারি।
মানে এখন আপনার ইচ্ছা আছে যদি আপনার কাছে ওইরকম প্রপোজাল যায়?
ভালো, হ্যাঁ, যদি ওরকম কাজের প্রস্তাব আসে তাহলে অবশ্যই ভেবে দেখব। হ্যাঁ, অনেক ভালো ভালো ওটিটি দেখেছি, আমাদের দেশে অনেক ভালো ভালো কাজ হচ্ছে, অনেকের কাজ আমার অনেক ভালো লাগে।